একমাত্র উপর আল্লাহ জানে, আল্লাহ ছেড়ে দেয়, ছেড়ে দেয় না।
মতের পার্থক্য থাকবে, পথের পার্থক্য থাকবে, কিন্তু এক জায়গায় ঐক্যবদ্ধ হতে হবে।
আজকে সেই পাড়ার একটা চিহ্ন আমরা এখানে রেখে গেলাম।
গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ ও দেশের রাজনীতিকে নতুন ধারায় পরিচালনার উদ্দেশ্যে প্রায় সব দলের ঐকমত্যের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের ৪৬৯ দিন পর ১৭ অক্টোবর স্বাক্ষর করা হয় জুলাই সনদ। দেশের সংস্কার প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান আয়োজিত হয়। ১৭ অক্টোবর বিকেল ৪টা ৩৭ মিনিটে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। অনুষ্ঠানে মোট ২৫টি রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। বিকেল ৫টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ঐতিহাসিক জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠিত হয়। সনদে স্বাক্ষর করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus সহ রাজনৈতিক দলগুলো। এ সময় বক্তব্য রাখেন জাতীয় ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, এটি একটি ঐতিহাসিক মুহূর্ত।
আজকের এই দিন বাংলাদেশের ইতিহাসের একটি অভূতপূর্ব এবং অনন্য সময়। একটি ক্রান্তিকালে দাঁড়িয়ে থাকা বাংলাদেশের জন্য এটি হচ্ছে আমাদের দীর্ঘ পথ যাত্রার ক্ষেত্রে একটি মাইল ফলক।
জুলাই সনদ স্বাক্ষরের সমাপনী ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে রাজনৈতিক দলগুলোর ভূমিকার কথা।
কেউ তাৎক্ষণিকভাবে কেউ রাজি হয়ে গেছে এমন ছিল না। অবস্থা দেখে মনে হচ্ছিল বেশি দূর বোধহয় অগ্রসর হবে না, কয়েকটি বিষয় একমত হয়ে বোধহয় সমাপ্ত হবে, কিন্তু ক্রমে ক্রমে যত জটিল বিষয় হোক না কেন ঐক্যমতে এসছেন। আজকে আমরা একটা দীর্ঘ তালিকা নিয়ে এই সনদ প্রণয়ন করতে পারছি।
তবে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না এনসিপির নেতৃবৃন্দ। সনদ ঘোষণার পূর্বে সংসদ ভবন এলাকায় জুলাই যোদ্ধা ব্যানারে বিক্ষোভ ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে, করা হয় লাঠিচার্জ। অভিযোগ ওঠে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে জুলাই শহীদ পরিবারকে আমন্ত্রণ না জানানোর।
এটার জন্য কি আমার মিরাজদা সারা বাংলাদেশ আবু সাইদের রক্ত দিয়ে গেল এই দেশের জন্য? আজকে কারা কই? আপনারা দেখেন 5ই আগস্টে যেদিন ডাক্তার ইউনূস সাহেব এখানে জুলাই ঘোষণাপত্র দিল, এনসিপিরা কোথায় ছিল? কক্সবাজার। কি করতেছিল? সমুদ্রে তারা বুদ্ধি নিতা ছিল, অথচ এখানে ওনারা নাই। কি বলবো ভাই, কাকে বলবো? যেই লঙ্কায় যায় সেই হনুমান হয়ে যায় ভাই। তাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে আবার বলতে চাই, জুলাই যোদ্ধারা যাতে কোনোভাবে রক্ত থেকে, সম্মান থেকে বিচ্ছিন্ন না হয়।
জুলাই জাতীয় সনদ ২০২৫-এর বৈধতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে আদালতে প্রশ্ন উত্থাপন না করা এবং সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষার বিষয়টি নিশ্চিত করা সহ জুলাই গণ অভ্যুত্থানে প্রকাশিত জনগণের ইচ্ছাকে প্রাধান্য দিয়ে সনদের ৭টি ধারা অন্তর্ভুক্ত করা হয়। তন্ময় মাহমুদ, Channel I online.